আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদের সম্মুখে একটা ফতোয়া তুলে ধরব, যে ফতোয়াটা, যে মাসলাটা পশ্চিমবাংলায় খুব কম জায়গাতেই প্রযোজ্য আছে। আমরা অধিকাংশ গ্রামে মসজিদে একটা করে ইমাম আমরা রাখি এবং মুয়াজ্জিন রাখি, এবং তাকে আমরা মৌলানা, হাফেজ, কারি, মুফতি বলেই ডাকি। সচরাচর আমরা বলে থাকি কি ইমাম সাহেব। ইমাম মানে হচ্ছে রাহবার, নেতা, সর্দার, কমান্ডার। যে গ্রামের ইমাম সেই গ্রামের পূর্ণাঙ্গ দায়িত্ব থাকে তার উপরে। গ্রাম কিভাবে পরিচালনা হবে, শরীয়তের বিধান, হুকুম, আহকাম কিভাবে তিনি লাগু করবেন, কিভাবে সমাধান করবেন, যে গ্রামে যত রকমই সমস্যা আসুক না কেন সেই সমস্যার সমাধান কে দেবে? ওই ইমাম সাহেব দেবে। যার জন্য আমরা প্রতিটা মসজিদে ইমাম রাখি এবং পুরোপুরিভাবে পূর্ণাঙ্গভাবে তিনি নামাজটা আমাদেরকে কী করবেন, সঠিকভাবে পরিচালনা করবেন, সঠিকভাবে আমাদেরকে নিয়ে আদায় করবেন। কিন্তু অধিকাংশ গ্রামে আমরা দেখি ইমাম যখন আমরা রাখি দর কষাকষি করি, এবং সচরাচর আমরা বলতে থাকি যে আজকের ইমামের বেতন এই টাকায় নির্ধারিত হলো, পাঁচ হাজার হোক, ছ হাজার হোক, তিন হাজার হোক, চার হাজার হোক। মানে ইমামদের করুণ অবস্থা। মুখে আমরা বলি যে ইক্তেদাইতু বেহাজ আল ইমাম, ওলামায়ে আহনাফ, ওলামায়ে দেওবন্দি, ওলামায়ে বেরেলভি এই আরবিতে নিয়তটা করে, বাকি সম্প্রদায় এই আরবিতে নিয়তটা করে না। যে আমি এই ইমামের পিছনে অনুসরণ করছি, ইক্তেদা করছি, এবং তাকে আমরা ইমাম বলে মেনে নিই। বিচার আচার তার কাছে নিয়ে যাই চাই না যাই, কিন্তু সম্মানের দিক থেকে আমরা তাকে ইমাম বলে মেনে নিই। কিন্তু তার বেতন আমরা চার, পাঁচ, ছয়, সাত এর বেশি দিই না। শরীয়ত বলছে ইমামের কোনো বেতন হয় না, এটা একটা অনারিয়াম, এটা একটা হাদিয়া। যে অনারিয়াম, যে হাদিয়াটা quran এবং হাদিসের দৃষ্টিপাতে হবে, যাতে করে তার ছেলেপিলে নিয়ে পুরো সংসারটা চলে যায়, কারো কাছে যেন হাত পাততে না হয়।
আদৌ কি আমরা এটা ফলো করি? ম্যাক্সিমাম আমাদের ইমাম সাহেব দেখেছি গরিব মানুষ, কারণ বড় বড় ঘরের ছেলেরা, ধনী ঘরের ছেলেরা মাদ্রাসা মক্তবে তারা পড়াশোনা করে না। ম্যাক্সিমাম গরিব ঘরের ছেলেরাই তারা মৌলানা, হাফেজ, কারি, মুফতি হয়ে আসে এবং তাদের জমি জায়গা, চাষবাস, ব্যবসা বিজনেস না থাকার কারণে তারা মসজিদের ওপরই ডিপেন্ডেন্ট, নির্ভর করে চলে এবং সেই টাকা থেকেই তাদেরকে কম বেশি সংসার মেনটেন করতে হয়, সংসার চালাইতে হয়। তো যে মসজিদের ইমাম, সেই মসজিদের আন্ডারে যত ঘর আছে, তারা যদি তার দায়িত্ব পূর্ণাঙ্গভাবে পালন না করে, আমার মনে হয় একতেদা করা না করা এটা সমান হয়ে দাঁড়াবে টোটালি, তার জন্য কোনো রকম কোনো অভাব অনটন না হয়। এটা যদি একটু চেষ্টা করি আমরা করতে পারবো। কিন্তু এটার দৃষ্টান্ত কেমন জানেন? দেখবেন তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা আমরা ইমাম রাখতে পারছি না কো, ঠিকমতো তাকে দেওয়া থাওয়া করতে পারছি না, ঠিকমতো তার হাদিয়া, তার অনারিয়াম আমরা দিতে পারি না কো। এবং ইমাম যখন রাখি অনেক গ্রুপ হয়ে যায় আমাদের মধ্যে, কেউ বলে ধর বেশি হয়ে গেল মাইনে, কেউ বলে আট হাজার হয়ে গেল, কেউ বলে সাত হাজার হয়ে গেল, আর একটু কম হলে ভালো হতো, এত বড় ইমাম রাখা কি দরকার, ছোটোখাটো ইমাম একটা রাখলেই হলো, আজান দেবে, নামাজ পড়াবে, এ কি ইতিই তো চলে যাবে আমাদের। তার মানে কি ধর্মীয়ের ওপরে, ধর্মের উপরে একটা অনীহা ভাব। ইমাম কি জিনিস, মুয়াজ্জিন কি জিনিস, নামাজ কি জিনিস, আজান কি জিনিস, এটা যদি আমরা গভীরভাবে বুঝতে পারতাম তাহলে কিন্তু এই জিনিসটা আমাদের মধ্যে থাকতো না, বা আমরা দর কষাকষি করতাম না। একই বাক্যে বলতাম ঠিক আছে যা লাগবে তাই দিতে হবে, তাতে দশ হাজার হোক, বারো হাজার হোক, পনেরো হাজার হোক, এটা দিতে হবে, যেহেতু সে আমার ইমাম, আমার সর্দার, আমার নেতা, আমার কমান্ডার, তিনি আমার গাইডলাইন, তিনি আমাকে পথ দেখাবে। কিন্তু বড় দুঃখের বিষয়, একটা গ্রামে যখন আমরা জলসা করি, একটা বড় মাপের ইমাম আনতে হবে, বড় মাপের একটা বক্তা আনতে হবে। বক্তাটা কেমন হবে? যে খুব ভালোভাবে হাসাইতে পারবে, খুব সুর দিয়ে যে লেকচার দিতে পারবে, তাতে পঞ্চাশ হাজার হোক, এক লাখ হোক, দু লাখ হোক লাগলে চাঁদা তুলে দিতে হবে। তাকে গাড়ি করে আনতে হয় আনবো, হেলিকপ্টারে করে আনতে হয় আনবো, কিন্তু বড় মাপের একটা বক্তা আমাদেরকে আনতে হবে। সেটা শুনে আমরা কি করি? আচ্ছা দিলে বটো বাপু, বিরাট ব্যাপার, কি বললো তখন আর কিন্তু খেয়াল নাই। কারণ একটা ইমাম আমরা ঠিক মতো রাখতে পারছি না, পারলেও আমরা চেষ্টা করছি না, কিন্তু একটা বক্তাকে নিয়ে এসে তার পিছনে, জলসার পিছনে, বিরিয়ানির পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা আমরা খরচা করে ফেলছি। সেই টাকাটা যদি ওই ইমামের পিছনে আমরা খরচা করি দিব্যি দশ হাজার, বারো হাজার, চোদ্দো হাজার, পনেরো হাজার টাকা তার সংসার মেনটেন করার পিছনে যে সমস্ত খরচা লাগবে সব খরচাটাই হয়ে যাবে। কিন্তু আমাদের মধ্যে একটা অনীহা ভাব, একটা কুসংস্কার আমাদের এসে গেছে। তার মানে এ নয় যে আমি জলসা করতে আপনাদেরকে নিষেধ করছি, জলসা করুন। যে সমস্ত বক্তারা নির্ধারণ করে দিয়েছে ফিজ, যে আমাকে পনেরো হাজার টাকা দিতেই হবে, অগ্রিম এই টাকা দিতে হবে, নাহলে যাব না, quran বলছে তার জলসা শোনা যাবে না, তাকে আনা যাবে না। হ্যাঁ, তার পারিশ্রমিক লাগবে। একটা বক্তা কলকাতা থেকে আসবে কি মুর্শিদাবাদ থেকে আসবে, তার পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া আছে, আর তার ব্যবসা আছে, যে ব্যবসাটা বন্ধ করে তাকে আসতে হবে। দেখা গেল সেই ব্যবসাটা বন্ধ করার কারণে তার দু হাজার টাকা ক্ষতি হয়েছে, কি তিন হাজার টাকা ক্ষতি হয়েছে, কি এক হাজার টাকা লস হচ্ছে, ব্যবসার যে লাভটা তার হতো সেই টাকাটা তাকে ধরিয়ে দিতে হবে। অর্থাৎ পাঁচ হাজার টাকা গাড়ি ভাড়া, ব্যবসায় তার দু হাজার টাকা মুনাফা বা লাভ হতো, সেই দু হাজার টাকা ধরিয়ে দেওয়া, এটা হচ্ছে ফতোয়া। এটা যদি করে তাহলে তার পক্ষে এই জলসা করাটা, এই ওয়াজ করাটা, এই নসিহাত করাটা কি বৈধ, জায়েজ। আর যদি সে ভাবে যে কুড়ি হাজার টাকার নিচে আমি যাব না, পনেরো হাজার টাকার নিচে যাব না, তার জলসা শোনা একেবারে না জায়েজ। অনেক বক্তাকে বলতে শোনা গিয়েছে যে আমার তো একটা পারিশ্রমিক আছে, আমি যদি নির্ধারণ না করি, আমি যে জলসার ফিজ চুক্তি না করি, তাহলে আমাকে টাকা দেবে না। যদি তুমি বুঝতে পারো তোমাকে যেতে হবে না, এটা একটা ব্যবসা। কারণ সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরা ওয়া হুম মুহতাদুন, তোমরা ওই বক্তার বক্তৃতা শোনো, ওই বক্তার লেকচার, ওয়াজ, নসিহত শোনো, যে বক্তা লেকচার দিয়ে, ওয়াজ করে, নসিহত করে, বক্তৃতা দিয়ে কোনো মজুরি চায় না। আগেই বলেছি আমি, ফতোয়া হচ্ছে যে তার যে পারিশ্রমিক আছে সেটা তাকে দিতে হবে, যেহেতু তার ঘর সংসার আছে, সে যে ব্যবসাটা বন্ধ করে আসছে সেখানে কিছু টাকা তাকে ধরিয়ে দিতে হবে, যাতে করে তার ব্যবসাটা মার না খেয়ে যায়। কিন্তু যে সমস্ত বক্তারা বলছে যে আমাকে কুড়ি, পঁচিশ, তিরিশ লাগবে, বাংলাদেশেও অধিকাংশ বক্তাকে দেখা গেছে কারো চল্লিশ হাজার, কারো পঞ্চাশ হাজার, কারো ষাট হাজার, কারো সত্তর হাজার, কারো আশি হাজার টাকা ফিজ। এটা কি দরকার আছে? যদি বলবেন দরকার আছে, প্রমাণ পেশ করুন। quran এবং হাদিস ভিত্তিক তাকে দলিল সাবমিট করতে হবে, কারণ সে তো quran এরই লেকচার দিতে যাচ্ছে, হাদিসেরই লেকচার দিয়ে যাচ্ছে। আর quran হাদিস যদি তাকে নিষেধ করে যে তুমি এই মজুরি, এই ফিজ তুমি নির্ধারণ করতে পাবে না, ফোন পেতে আগে বিশ হাজার টাকার মধ্যে দশ হাজার টাকা পাঠিয়ে দিতে হবে, জলসার স্টেজে ওঠার আগে আবার দশ হাজার টাকা তাকে অগ্রিম পেমেন্ট করে দিতে হবে, নাহলে আমি জলসা দেব না, মানে জলসা করব না, ওয়াজ করব না, নসিহত করব না, বক্তৃতা দেব না কো। এই ধরনের বক্তার দরকার নাই। আল্লাহ এবং আল্লাহর রাসূল কঠোরভাবে নিষেধ করছেন। কোনো একটা quran আয়াত, কোনো একটা সহিহ হাদিস থেকে প্রমাণ করাইতে পারবে না যে জলসার টাকা নির্ধারিত করে ওই বক্তাকে নিয়ে এসে জলসা করানো যাবে। দ্বিতীয়ত হচ্ছে, যেসব বক্তাদেরকে আমরা আনবো, প্রথমে আমাদেরকে ফলো করতে হবে যে quran এবং হাদিস সম্পর্কে তার কতটুকু জ্ঞান আছে, সে আদ্য হাফেজ মৌলানা বটে কি না, সে আদ্য quran এবং হাদিস গবেষণা করতে পারে কি না, সে আদ্য ন্যাড়া আরবি পড়তে পারে কি না, সে আদ্য quran এবং quran এর বিশ্লেষণ করতে পারে কি না, বিশ্লেষণ করার তার জ্ঞান আছে কি না, হাদিসের ব্যাখ্যা করার মতো তার জ্ঞান আছে কি না। এই কারণে বলছি আল হাদিস ইফাসসিরু বা'দুহা আলা বা'দ, এক হাদিস একরকম বলছে, সে হাদিসের ব্যাখ্যা আর একটা হাদিস যে করছে, এক quran এ আয়াত একটা বিশ্লেষণ করছে, সেই quran এ আয়াতের বিশ্লেষণ আর একটা quran এ আয়াতে যেতে হবে। এই জ্ঞান গরিমা যদি তার না থাকে তার জলসা শোনা যাবে না, কারণ জবা খিচুড়ি হয়ে যাবে। সে নিজেই জানেন যে আমি কি বলছি, কি বল মানে করছি। সমাজ তো সেরকম উত্তাল হয়ে গেছে, হাসি খুশি হলেই মুখরোচক কিছু ওয়াজ নেশাত করলেই কোনটা সঠিক কোনটা বেঠিক, কোনটা সহি কোনটা জয়ীফ, এ সম্পর্কে তাদের ধ্যান ধারণা নাই, তারা যেটুকু শুনছে। যার কারণে বাংলাদেশ, পাকিস্তান, ভারতবর্ষের বুকে এত দল, এত মত, এত ফিরকা হয়েছে। আপনি ইউটিউবে খুললেই বুঝতে পারবেন যে এক এক বক্তার এক এক রকম ভার্সন, এক এক বক্তার এক এক রকম ওয়াজ। কেউ বলছে এটা জায়েজ, আর একজন বলছে এটা না জায়েজ, কেউ বলছে এটা চলবে, কেউ বলছে এটা চলবে না। কারণ সে তো আদ্য যোগ্য আলেম নয়, সে তো quran এর তাফসির করতে পারে না, হাদিসের ব্যাখ্যা সে করতে পারে না, সে কি ফতোয়া দেবে? স্টেজে তার কাছে ফতোয়া চলে যাচ্ছে লম্বা চড়া, তার মনের মধ্যে যেটা এলো সেটাই ফতোয়া আরম্ভ হয়ে গেল। সাধারণ মানুষকে যখনই আমরা বলতে যাচ্ছি তখন বলে আপনি তো বলছেন ওরা কি মৌলানা নয়, বাংলাদেশের উনি কি মৌলানা নয়, পাকিস্তানের উনি কি মৌলানা নয়? ম্যাক্সিমাম একশোটার মধ্যে আশিটা বক্তা সব গালফাড়া বক্তব্য দিচ্ছে, যার বক্তব্য কোনো quran এবং হাদিসের সাথে মিল নেই। আমি ওই সমস্ত বক্তাদেরকে অনুরোধ করব, যখনই স্টেজে চাপবে সেটা যেন quran এবং সহিহ হাদিস দ্বারা হয়। এবং শ্রোতাদেরকেও বলবো, যে সমস্ত বক্তাদেরকে আপনারা আনছেন তার সিএসআরএস পর্চাটা একটু দেখবেন যে ইনি quran এবং হাদিসের যোগ্য বটেন কি না, ইনি quran এবং হাদিসের ব্যাখ্যা এবং বিশ্লেষণ করতে পারবেন কি না। একটু নাড়াচাড়া করে তাকে কি করবেন, বুক করবেন, তাকে নিয়ে আসবেন। তাহলে কি হবে, আপনি নিজেও উপকৃত হবেন এবং যিনি আসবেন তিনিও উপকৃত হবেন। আর যদি না হয়, কাজ্জাল্লাহ ওয়াজাল্লু, নিজেরাও পথভ্রষ্ট হবেন, যিনি আসবেন তিনিও পথভ্রষ্ট হয়ে যাবেন। কারণ টাকা দেওয়া না দেওয়া দুটোই অবৈধ। আল্লাহ রবুল আলমিন যেন আমাদের সকলকেই quran এবং হাদিস মোতাবেক চলার সুমতি দান করুন, আমিন।